কে যে আমি, কেনই বা আমি, কোথায় আমার অস্তিত্ব? প্রশ্ন শুধু প্রশ্নই থাকে, কবে যে হব শান্ত। হঠাৎ দেখো কি যে হলো, কোথায় আমার মন? হাসছি আমি, হাসছে সবাই, শুনে আপনজন। জগৎ যেন নেই তো জগৎ, বলছি আমি স্বভাবে। কে বা শোনে, কেই বা মানে, শুনছে সবাই হেলাতে। নয়তো কল্পনা, নয়তো ভাবনা, বলছি আমি সত্য। করতে আমায় সবই আমার, ভুলেছি নিজের নিজস্ব। অহমে যে আজ জ্বলছে সবাই, দূর করে নিজ সুখ। আমি আছি শুধু আমারই আছে, বলছে সর্বমুখ। সাধনাতে আমি ধ্যানমগ্না, সত্য জানতে চাই। দেও ভগবান জ্ঞানের জ্যোতি, বলেছ যা গীতায়। জেনে রেখো সবে, বলছি তোমায় তোমার নিজের সত্য। বিশ্বাসে তুমি পাইবে সবই, থামিয়া নিজের চিত্ত। ভাবনা যখন শুনবে তোমার মনকে করিয়া দাস, জেনে রেখো সবে সেই দিন হবে শক্তির বহির্প্রকাশ। নিজেই নিজেতে ডুবিয়া সেদিন ভুলিয়া নিজ সুর, দ্রষ্টা তুমি দৃষ্ট সবই অস্তিত্বে ভরপুর। সঙ্গীত তবে প্রেম প্রেমময়, অন্তরে দেবে দোলা। কে যে আমি, কোথায় আমি, বুঝিবে সবই লীলা। দেখিবে সেদিন সচ্চিদানন্দ সবই আমাতে আমার, বুঝিবে সেদিন সবেতেই আমি, নেই তো কিছু হারাবার। ব্রহ্ম আমি, ব্রহ্ম তুমি, ব্রহ্ম সর্বক্ষণ, বুঝিবে সেদিন আসিয়া হেথায় করিয়া নিজের উন্মোচন। একা আমি বাঁচি, একা তুমি বাঁচো, ভাঙিয়া সব বন্ধন। দেখো দেখি চেয়ে চিনতে পারো কিনা নিজের হৃদস্পন্দন। জ্বালিয়া নিজেকে পুড়িয়া স্বভাবে স্থির করে নিজ শ্বাস, দেখিবে সেদিন নিজেই তুমি নিজের ভেতরে নিজের অন্তর্বাস। দৌড়ে দৌড়ে ক্লান্ত আমি, কোথায় যাও চলিয়া, থামিতে হবে জেনে রেখো তবে এই দৃষ্টপথ ভুলিয়া। শেষই আসল শুরুর দর্শন, এটাই আসল সত্য। মৃত্যুকে তবে কর নিজ ধ্যেয়, নিজেকে করিয়া বর্জন। জীবন আমার ভরে দাও সুখ, বলছি ঊর্ধ্বমুখ, করে যাই হোক জীবন ভুলিয়া শরীর বিবৃত্ত সুখ।
জীবন কেন এত অধরা ভেবে দেখো কোনো ক্ষণে, উত্তর আমি পেয়েছি তবু তোমায় জানতে হবে। ভালো কাজ তবে মঙ্গলে যত করিয়া সর্বক্ষণ, করো না কো ভুল আনিয়া মনেতে কামনার বৃক্ষ ভ্রণ। উপাসনা যত করেছি নিভৃতে ভুলিয়া নিজ জ্ঞান, জেনে রেখো শুধু তোমার ভিতর উপাসকের অধিষ্ঠান। সাধক তুমি সাধনা তোমার খুঁজিতে কোথায় যাও, এই যে আমি অন্তরে তোমার প্রবল প্রকাশময়। অন্তরে তুমি দেখো না গো কভু অপেক্ষাতে আমি, প্রতিযোগিতায় যন্ত্রণা যত শুধুই হয়রানি। শান্ত হতে হবে যে তোমায় জিততে জগৎময়, ভবিষ্যতে যেও না হারিয়ে নিজেকে করিয়া অতীতময়। বর্তমানে দাঁড়াতে হবে করিতে কর্মক্ষয়, কঠিন হলেও প্রতিজ্ঞাবদ্ধ ধরিতে জীবন লয়। প্রকাশ হয়ে উঠিবে যেদিন হইয়া বিস্ময়, দেখিবে সেদিন ঠিকানা আমার ঠিকানা তোমার সবই আনন্দময়।